যে এমন বাংলাদেশ আমরা করতে চাচ্ছি যেটা আমরা এক পরিবার এটি হলো মূল জিনিস না আমরা প্রথম সুযোগেই আসলাম এই আসাটা গতকাল থেকে চেষ্টা করতেছি সুবিধা করতে পারতেছে না গতকাল এখানে আসারও কথা ছিল গতকাল আপনাদের সাথে বসারও কথা ছিল সময় হচ্ছে না বলে এটা আজকে চলে এসছে আজকে আরেক মিটিং এসেছি সেই মিটিং দিয়ে বললাম যে এই কথা হচ্ছে হচ্ছে কিন্তু কাজটা হচ্ছে না আমরা এখনই যাব ওই অবস্থাতে চলে এসছি আবার ওই মিটিংয়ে গিয়ে যোগদান করবো কাজ এই পরিস্থিতিতে আসার কারণটা হলো একটা বড় রকমের একটা বিভেদের আওয়াজ শুনছি যেটা বিমানবন্দরে নেমেই যেটা বললাম যে এমন বাংলাদেশ আমরা করতে চাচ্ছি যেটা আমরা এক পরিবার এটি হলো মূল জিনিস এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা বিভেদ করা এটার কোনো প্রশ্ন আসে না আমরা বাংলাদেশের মানুষ বাংলাদেশ এটি আমরা নিশ্চিত করতে চাই এটা নিয়ে আর কোনো বাদ বিবাদ ইত্যাদি জন না আমাদের যে গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা সেখানে আমরা বিবেচিত মুসলমান হিসেবে নয় হিন্দু হিসেবে নয় বৌদ্ধ হিসাবে নয় মানুষ হিসাবে আমাদের অধিকারগুলো নিশ্চিত হোক সমস্ত সমস্যার গোড়া হলো আমরা যত প্রাতিষ্ঠানিক আয়োজনা এগুলো করেছি সব কিছু পচে গেছে এই কারণে এই গোল গোলমালগুলো হতেছে কাজে আমরা ওই প্রাতিষ্ঠানিক আয়োজনগুলোকে ঠিক করতে হবে যে ন্যায় বিচার ন্যায় বিচার হলে কে বিচার পাবেন আমার বলেন আমি কি দেখতেছি এটা কোন ধর্মের কোন জাতের কি এটা বলা আছে আইনে বলা আছে আমার বিচার এই সম্প্রদায় হলে ওইখানে ওই আদালতে যায় ওই সম্প্রদায় হলে ওই আদালতে আইন একটা কার সাধ্য আছে সেখানে বিরোধ করে যে এরকম একটা ওরকম একটা এটা হতে পারে তো আমরা সেইখান থেকে এটা এমন রোগ মূলে যেতে হবে আপনারা যদি বলেন যে আমাদেরকে এইভাবে সংকালঘা প্রতিষ্ঠান ওইটা এইটা হলো যে মূল দু সমস্যা থেকে আমরা দূরে সরে যাচ্ছি আমাদেরকে বলতে হবে আমাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হবে সেটা পেলে আমাদের স্বাধীনতা প্রতিষ্ঠিত করতে হবে এই যেগুলো আছে এগুলো করে আমরা নতুন কিছু দেখ আমাদের হিউম্যান রাইটস প্রতিষ্ঠা করতে হবে মানবিক অধিকার প্রতিষ্ঠা করতাম এখানেই আমি এইটাই হলো আমাদের মূল লক্ষ্য আপনারা যদি টেনে টেনে নিয়ে আসেন আমি অমুক আমি তমুক আমি এইটা আবার পুরানো খেলায় চলে গেল এটা আপনাদের ওই স্বীকার করার জন্য যারা বসে আছে তারা এগুলো স্বীকার করবে আপনারা বলুন যে আমি মানুষ আমি বাংলাদেশের মানুষ আমার সাংবিধানিক অধিকারেই আমাকে দিতে হবে সব সরকারের কাছে এটাই না ঠিক আমরা আমার সঙ্গে অনেকের পরিচয় আছে আজকে নতুন পরিচয় নেই আমাকে কাজকে দেখেননি আপনারা আমরা যখন শুরু করি আমাদের কাজ গ্রামীণ ব্যাংকের কাজ আমরা গরিব মেয়েদের নিয়ে কাজ হতে পারছি এবং কেউ বলছে না মেয়েদের মুসলমান মেয়ে যাওয়া যাবে না আমি তো হোক তার টাকার দরকার আছে তার টাকা দিলে সে দুটা মুরগি কিনবে পারবে দুটা খেতে পারবে পাশের পাড়া হলো হিন্দু পাড়া তো বলছে আপনি হিন্দু পাড়ায় যাবেন মানে কেউ তো যায় না হিন্দু পাড়ায় আপনি কেন যাবেন আমি তো হিন্দু পাড়ার জন্য আসলে না মুসলমান পাড়ার জন্য আমি গরিব মেয়ের জন্য আপনি শুনবেন না আমাদের ইতিহাসে গ্রামীণ ব্যাংকের ইতিহাসে যে আমরা এটা হিন্দু পাড়া বলে বাদ দিয়ে গেছি ও মুসলমান পাড়াতে হয় না কোনো একসঙ্গে গেছি একভাবে গেছি বরং ওরা বলছে যে যে মুসলমান আসছে আমাদের কী করতে হবে কি একটু দূরে থাকতে হবে আমার ভাই আমাদের জন্য দূরে থাকতে হবে না আপনার সঙ্গে যে কথা এটা কথাবার্তা সোজা মুসলমান মেয়েদেরও কথা বলছে ওদের বলছে ভাই আপনি ঘুমটা দিয়ে দিয়ে না আমাদের কথাটা শুনেন একই কথা যেটা তার অধিকার অধিকার অধিকারটাকে প্রতিষ্ঠিত করে আমাদের মূল কাস্টার মধ্যে যেতে হবে আপনাদের শুনির সুনির্বন্ধ অনুরোধ আপনারা ওই বিভিন্ন ইয়েতে চলে যান না খোঁজ ক্ষোভের মধ্যে চলে যাবেন না এই ক্ষোভ হলে এই ক্ষোভের মধ্যে মারামারি কারাগারে লেগে যাবে একত্বই আসল এক আইন যে আমাদের আইনের অধিকার দিতে হবে আজকে যেটা বললেন যে আমরা আইনের অধিকার পাই না আমাদের বিচার এটি হলো আসল জিনিস বিচার ব্যবস্থা আমাদের দিকে তাকায় না পুলিশ আমাদের দিকে তাকায় না কিছুই আমাদের দিকে তাকায় না কারণ আমি অধিকারটা প্রতিষ্ঠা করতে পারি ঠিক আমাদের নীতিটা আমরা প্রতিষ্ঠা করতে পারি আমরা আমরা যে প্রাতিষ্ঠানিক আয়োজন করেছি এটা বায়াসে আপনি যত কিছুই বলেন ওই একটা খোপ খুব খুব করতে আরম্ভ করবেন তারা মজা পেয়ে যাবে ওই মজার খেলাতে আমাদেরকে নিয়ে যাবেন আমরা যে নাম এক মানুষ এক অধিকার এর মধ্যে কোনো পার্থক্য করা যাবে না আমাদেরকে একটু সাহায্য করেন আপনারা ধৈর্য ধরেন করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার করে যদি না পারি আমাদেরকে দোষ এটাই হলো বিষয় ধন্যবাদ